বাবা, হাগু বেরিয়ে যাবে তো তোর। কোথায় গেল?
যা, কোথায় চলে যাচ্ছে সব। এটা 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 এটা।
না, এটা নেই।
হ্যাঁ, এই দেখলে।
ওরে বাবা রে।
তাই আর তাকাচ্ছে না কাউকে, ওটা কাউকে তাকাচ্ছে না।
পাপা কি ফাটাচ্ছিস বলে দে, কি ফাটাচ্ছিস বলে দে।
এনে বাবা, এই ধর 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 ধর, চ এদিকে এদিকে চ।
চ, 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 চ।
এই দেখ।
যা। ও বাবারে, বাহ কি সুন্দর ফাটাচ্ছে গো। ইয়ে চারটে। ওরে বাবা,
একসাথে পারে চারটে করে ফাটা, চারটে করে।
এই ওই এটা নিয়ে আসো, তুবড়ির ইটটা নিয়ে আসো, এখানেই ফাটাও, অত দূরে যেতে হবে, বড্ড হাওয়া আসছে ওদিকে। চলে আসো না মা।
কাছাকাছি দাও।
ইয়ে! তোমারটা ছিঁড়ে দাও, তোমারটা ছিঁড়ে দাও। এদিকে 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 শোনো মা।
হচ্ছে। যা, কোথায় গেল? দেয়ালে মা, দেয়ালে। ওই দেখ। হ্যাঁ বাবা।
কর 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 মা, লাগাচ্ছে, তুই কর না, ফেল। যা, ও তো
এই হাতটা বেরিয়ে যাবে।
ফাটা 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 ফাটা।
একসাথে।
হ্যাঁ, এই একসাথে না, ওরম ভাবে না, ওরম ভাবে না, একটা একটা চারটে করে দুটো করে ফাটা।
না না না, একটা একটা দুটো করে ফাট, দুটো দুটো। আওয়াজটা বেশি হবে। মার। হ্যাঁ,
হ্যাঁ, ফাটা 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 ফাটা।
আবার আবার হবে।
আরে বাহ, কি দারুণ! এই হেভি হেভি।
এই
কি
খোলা কেন?
এটা হেভি, কি দারুণ।
তুই ওখানে দাঁড়া, তোর ফটো তুল, ফটো ফটো তুই।
ধর ধর ধর।
এই ধূপকাঠিটা দেখে, ধূপকাঠিটা দেখে, ধূপকাঠিটা দেখে। হাত উপর দিকে তুলে রাখো। তুমিও আলো ওদিকে গেছো, তুমি এদিকে আসো,
আলো আসছে এদিকে,
আর ওই দেখো,
ওদিকে এদিকে আয়।
এদিকে ওদিকে আসছে, ওদিকে আসছে ধোঁয়া।
হ্যাঁ, এবার তুই এদিকে কর, এদিকে আমাকে দাও।
তারা বিরিয়ানি খাচ্ছে খুব।
রান্না হচ্ছে, কোথাও বানাচ্ছে, কোথাও বানাচ্ছে।
হ্যাঁ,
কি সুন্দর।
এই তো আমরাও যাবো।
ফাটা করে ফাটা।
হ্যাপি নিউ ইয়ার সোনামা, বল বল সোনামা, হ্যাপি নিউ ইয়ার বল, হ্যাপি নিউ ইয়ার,
বলো। Happy new year. ও
হ্যাপি নিউ ইয়ার.
ইয়ার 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 ইয়ার।
ওই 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 ওই,
বল হ্যাপি নিউ ইয়ার।
আরে লাল বার করো, লাল বার করে ধরো না, ওই যায়।
ও ধরো, পারে নাকি বাচ্চা?
হাত উপর দিকে, হাত উপর দিকে, হাত উপর দিকে, এদিকে।
ইয়ে, happy new year,
Happy new year.
দাদু ভাই এটা ধরা,
happy new year 2025।
এই দাদু ভাই এটা ধরে দিই, বাবা ইয়ে ধরিয়ে দিই তুমি।
হ্যাঁ যাও, তুমি তো ধরিয়ে।
দাদু কত করেছে?
ওদিকে ওদিকে, হাত ওদিকে, হাত ওদিকে।
যা তুমি সব।
তখন তোর মা মিমি সব ছোট ছোট এত এত বাজি আনতাম,
হ্যাঁ, দাদু কত করেছে।
দাদু পারবে না কেন? সব পারবে।
এত এত বাজি আনতাম।
তখন
একবার লুঙ্গি দেখেছিলাম মনে আছে?
তো রং মশাল, ফুলঝুরি, চরকি,
সব যেগুলো
সাপ
তুবড়ি,
আওয়াজ
বাজি, ওই কালফটকা,
সাপবাজি, সাপবাজি এনেছি, সাপবাজি এনেছি।
লাল মানে
আহ কি সুন্দর। মনে এটা দাঁড়া, আমাদের টাকা, আমাদের টাকা।
লালটা করে
এই কি ভয় পাচ্ছিস কেন রে? হ্যাঁ।
আগুন দিয়ে করলাম, কি করবি? ভালো আইডিয়া বার করে কিন্তু। ও আইডিয়া বার করছে ভিডিও করার। বল, আমি পপ পপ ফাটাচ্ছি, বল। ওই দেখ, যা,
যাই। এরে বাবু, ওদিকে আর দুটো বাকি আছে।
আর নেই তো। এই দেখে, আগে পায়ে কি লাগতো মনে আছে বারান্দায়? বা অনেক।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু বসো বসো।
না, বসা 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 বসা, তুই বসা।
এই ক্লিপটাও খুলে যাচ্ছে, ক্লিপটা খুলে যাচ্ছে।
ওয়াও, কি দারুণ! সব গাছে দিকে আছে।
হ্যাঁ, ওই দেখ কাকু হলো এরকম। হ্যাঁ হ্যাঁ। এই পড়ছে পড়ছে পড়ছে।